পান পাতা, এই Heart shape পান পাতা বিয়েবাড়ি থেকে শুরু করে সব জায়গাতেই দেখা যায়। খাওয়ার পর একটু পান মুখে দিয়ে তৃপ্তির শ্বাস নেওয়া যায়। তাছাড়াও হজম শক্তি বাড়াতেও সাহায্য করে এটি। আপনি কি জানেন এই Heart shape পানের রয়েছে আরেক চমৎকার দিক? পান সুপারি চিবোলে বাড়ে কাম শক্তি। কতটা সত্য এই তথ্য, আসুন জেনে নেওয়া যাক। চিকিৎসা বিজ্ঞান বলছে কাম শক্তিতে পানের ভূমিকা অপরিসীম। তাছাড়া বেশিরভাগ অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না পান ছাড়া। বিয়ের সময় হোক বা পুজোর সময় পান একটি গুরুত্বপূর্ণ উপাদান। সুপারি, লবঙ্গ, গুলকন্দ এই সকল মশলা মিশ্রিত পান হজম শক্তি বাড়ায়। শুধু তাই নয়, বৈজ্ঞানিক মতে এটি কাম শক্তি বাড়াতেও সাহায্য করে। আগে বাড়ির বউরা রাতের খাবার খাওয়ার পর স্বামীকে পান সাজিয়ে দিতেন। আপনি যদি ভাবছেন পান একটি আসক্তজনিত আহার, তবে আপনি অবাক হবেন পান খাওয়ার অন্যান্য দিকগুলো জানতে পারলে। পানের অনেক স্বাস্থ্য উপকারিতা ছাড়াও সুপারির সাথে পান একটি দুর্দান্ত কামোদ্দীপক। আশ্চর্যের কিছু নেই, স্ত্রীর জন্য প্রতি রাতে ডিনারের পর তার স্বামীকে পান প্রদান করা ও প্রস্তুতি নেওয়া একটি রীতি ছিল। আসুন দেখে নেওয়া যাক সেসব রীতি বিষয়ে। পান ছিল প্রলোভনের ইতিহাসের রোমান্স এবং আবেগের চূড়ান্ত প্রতীক, এবং পান দেওয়া এবং পান নেওয়ার চারপাশে জড়িয়েছিল নানান কামুক ব্যাখ্যা। আগেকার দিনের অভিজাত শ্রেণীর লোকেরা যৌনতাকে দেখত এক নিপুণ কলা হিসেবে। তাদের কাছে পান ছিল বিভিন্ন প্রেম আলাপের প্রতীক। আপনি যদি ফ্লার্টিং শুরু করতে চান তবে এর জন্য একটি পান ছিল। আপনি যদি প্রেমিকের সাথে দেখা করতে চান তবে এর জন্য আরেকটি পান ছিল। যদি আপনি একজন প্রাক্তনকে প্রলুব্ধ করতে চান এর জন্য একটি পান ছিল। এভাবে প্রেমের প্রতিটি সংলাপের জন্য ছিল আলাদা আলাদা পান। আজকে আমরা যেমন ফোনে মেসেজ করে আমাদের বার্তা জানাই আমাদের প্রিয়জনকে, সেরকম তখনকার দিনে প্রেম আলাপের জন্য ছিল আলাদা আলাদা পান। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.